বাংলাদেশের মীর জাফর, বাংলাদেশের সবচেয়ে বড় মুনাফেক হোসাইন মোহাম্মদ এরশাদ। বিশ্বাস করো বগুড়ার মুসলমান, গত তিনটে পিরিয়ডে যদি এই হোসাইন মোহাম্মদ এরশাদ আওয়ামী লীগের সাপোর্ট না দিত, একটা টার্মেও আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে পারত না।
সেও কিন্তু বিদেশে পালাই যায়নি। কি সে বিদেশে পালাই গেছে? তাহলে এত অত্যাচারের পরও কোনো দেশের নেতারা পালাই যায়নি। আর শেখ হাসিনা বলতেন আমরা পালাইয়ে যাব না,
আমার নেত্রী পালায় না, আমরা পালানো জাত নই। ছাত্রদের এক ধাক্কায় দুপুর বেলার বিরিয়ানি কোরমা ফেলাই রেখে বিমানে চড়ে একটাও সাথীকে নেয়নি, দুই বুড়ি পালিয়ে চলে গেল, একটা ডাইনি বুড়ি, আর এর পিছনে যারা হাম্বা হাম্বা করবা মাথা উঁচু করলে কাল্লা আলাদা করে ফেলা হবে।
কথা বলেন ঠিক না বে ঠিক? আমরা অনেক ক্ষমা করেছি, এরপর আর ক্ষমা করা হবে না।
অনেক ছাড় দিয়েছি, আর ছাড় দেওয়া হবে না।
আমরা মনে করেছিলাম আপনারা ভুল বুঝে পথে আসবেন, কিন্তু এখন ওদিক দিয়ে শিয়ালের মতন হু হু করতেছে, আর এরা বাগান থেকে হু হু। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
পৃথিবীর যত শিয়াল আছে কথায় বলে সব শিয়ালের এক রা, তার মানে শিয়াল একটা ডাকলে আরেকটা শিয়াল ওই সঙ্গে ডাকে।
কিন্তু এই গ্রামের শিয়াল বোঝে না যে আমি এখন পায়খানা করতেছি, এখন ডাকা যাবে না। এই গ্রামের শিয়াল বোঝে না যে আমি এখন বাচ্চার দুধ খাওয়াচ্ছি, ডাকা যাবে না। এই গ্রামের শিয়াল বোঝে না যে আমার এখন বাচ্চা হবে, ডাকা যাবে না।
ওই যে বড় শিয়াল ডেকেছে বগুড়ার ওই প্রান্ত থেকে, এ শিয়াল ওই যেখানে আছে সেখানে
অমনি কুকুর যেই আক্রমণ করে। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আপনারা আর ওই শিয়ালের ডাকে সুর মিলাইয়েন না ভাই,
ওই শিয়ালের ডাকে আর সুর মিলাইয়েন না, আল্লাহর কসম। এই মানুষের দেলে এক ফোঁটা রক্ত থাকা অবস্থায় শেখ হাসিনাকে বাংলার মসনদে আর বসতে দেওয়া হবে না, হবে না, হবে না।
ফাঁসি তো হবেই, আজ হোক কাল হোক ফাঁসিতে ঝুলবেই, কারণ বিডিআর হত্যার জন্য ওই মহিলাই দায়ী,
হেফাজতের আলেমদের মারার জন্য ওই মহিলাই দায়ী। আল্লামা সাঈদীর রায়ের পরে তিনশো লোক মরেছে, ওই মহিলাই দায়ী। এরপরে সংস্কার আন্দোলনের পনেরোশো লোককে গুলি করে মারার জন্য এই মহিলাই দায়ী, এই মহিলাই দায়ী, এই মহিলাই দায়ী।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বললেন সবাইকে আল্লাহ হেদায়েত দেয় না, কাফেরের জন্য আল্লাহ হেদায়েত রাখে না। কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আমার অজেই সবার যে কাজে লাগবে এটা আমি বলতে পারি না, তবে যাদের দিল নরম, যারা কোরআনওয়ালা, তারা ঘরে বসে থাকতে পারবে না। এবার আসুন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, হে আমার নবী, রবের পক্ষ থেকে যা আছে সব মানুষের কাছে পৌঁছায়া দাও। বলুন তো রবের পক্ষ থেকে আসলো কি? আরো জোরে বলেন, রবের পক্ষ থেকে আসলো কি? এই কোরআনের আয়াত কত? পঠিত আছে কম বেশি অনেকে গণনা করেছেন, তবে পঠিত আছে, সমাজে প্রচলিত আছে ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত। ছয় হাজার ছয়শত ছেষট্টি আয়াত আমি আপনার পরে নাজিল করলাম। এই আয়াতগুলো সব মানুষের কাছে কি করে দাও? তাবলিগ করো, পৌঁছায় দাও। এই পৌঁছায় দেওয়াটারে আরবিতে বলা হয় তাবলিগ। পৌঁছাই দেওয়াটা আরবিতে বলে কি? তাহলে তাবলিগ করতে হবে কি দিয়ে? কোরআন দিয়ে। বিশ্বাস করে মুসলমান, তাবলিগ করার সবচেয়ে বড় কিতাবের নাম হলো আল্লাহর কোরআন। তাবলিগের ভাইরা এখানে থাকতে পারেন, আমি আপনাদেরকে স্যালুট জানাই, কারণ বাংলাদেশে তাবলিগ একটা ভালো কাজ করতেছে। কিন্তু তাবলিগের ভাইরা বুঝবেন, জীবনে যদি চল্লিশ বার সেল্লা দেন আর চল্লিশটা দেশ যদি ঘুরে আসেন, চল্লিশ বার সেল্লা দিয়ে চল্লিশটা দেশ ঘুরে আসতে যতটুকু এলেম অর্জন করতে পারবেন, একজন কওমি জগতের একজন কওমি জগতের কাঁপিয়া পড়া হুজুরির সমতুল্য আপনি হতে পারবেন না। তাবলিগ জামাতের লোক যদি চল্লিশ চেল্লা দেয়, টাইটেল পাস করে মাওলানার পাশাপাশি যেতে পারবে? কোরবান যা বোঝে, কোরবান একটা মাওলানা কোরবান যা বোঝে, একটা লোক চল্লিশ বার সেল্লা দিয়ে তা বসবে? সুতরাং কোরআন দিয়ে তাবলিগ করে না কার নির্দেশ? আল্লাহ রসুল বলেছেন, লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা নাবিবিহি, কশিন কালো তোমরা পথভ্রষ্ট হবে না যতক্ষণ পর্যন্ত তোমরা দুইটা জিনিস ধরে রাখবে, একটা আল্লাহর কোরআন আর একটা হলো রসুলের হাদিস। এই দুইটা জিনিস মানুষ যদি ধরে রাখে তাহলে তারা কি হবে না? পথভ্রষ্ট হবে না। সুতরাং নির্ভেজাল কোরআন আর নির্ভেজাল হাদিসের চাইতে উত্তম তাবলিগের আর কোনো পথ পৃথিবীতে খোলা আছে বলে আমার মনে নাই।
তাহলে এখন তাবলিগ করতে আল্লাহ পাক বললেন, হে নবী, যতটুকু তুমি পেয়েছো সব মানুষের কাছে কি করে দাও, পৌঁছায় দাও, তাবলিগ করে দাও। ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি কম করো অথবা বেশি করো, নবুয়তের দায়িত্ব পালন করা হলো না। এবার বলুন তো আল্লাহর নবী শুরু করলেন কি দিয়ে? কোরআন দিয়ে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। এরপরে নবী বললেন, যদি কোরআনের সৈনিক হতে চাও পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মিলে বলছি সাল্লাল্লাহু।
বলুন তো, নবী যতক্ষণ পর্যন্ত কালেমার দাওয়াতের কথা না বলেছিলেন ততক্ষণ মক্কার মানুষের কাছে প্রিয় ছিল না অপ্রিয় ছিল?
স্পষ্ট করে বলতে হবে, যতক্ষণ কালেমার দাওয়াত না দিলেন তখন ততক্ষণ নবী মক্কার মানুষের কাছে কি ছিল? তার কয়েকটা গুণ গুণী গুণ গুণবাচক নাম ছিল। সেটা হচ্ছে তিনি ছিলেন আলামিন, তিনি ছিলেন সাদিক, তিনি ছিলেন মাহবুব, তিনি ছিলেন প্রিয়।
কত গুণী গুণবাচক নাম। যেই না কালেমার দাওয়াত দিল, মক্কার কাফেরেরা যারা তারা আপন লোক ছিল তারা সব তার বিপক্ষে অবস্থান নিল।
আজও আমরা দেখেছি বাংলাদেশের বহুত বড় বড় আলেম, বড় বড় বক্তা আছে, কোনো বক্তার উপরে ভারতের টার্গেট ছিল না, কোনো বক্তার উপরে শেখ হাসিনা তেমন কোনো টার্গেট ছিল না, নাম করা কয়েকজন বক্তা বাদে।
তার ভিতরে ভারতের এক নম্বর টার্গেটে ছিলেন আল্লামা সাঈদী।
কথা বলেন ঠিক না বেঠিক? কারণ ওরা জানতো, আওয়ামী লীগ জানতো, রামপন্থী বামপন্থীরা জানতো, যদি এই সরকার কখনো পরিবর্তন হয়, আল্লামা সাঈদী যদি বেঁচে থাকে, আল্লামা সাঈদী হবে দেশের প্রধানমন্ত্রী।
এখানে বিএনপির নেতারা মঞ্চে বসে আছেন, বিএনপি জামাতের কর্মী ভাইরা নিচে বসে আছেন। বুকে হাত দিয়ে বলুন তো, আল্লামা সাঈদী যদি বেঁচে থাকতেন আর আল্লামা সাঈদী যদি নির্বাচনে দাঁড়াতেন, কারোর দিকে মানুষ তাকাতো না। আল্লামা সাঈদীকে প্রধানমন্ত্রীর জন্য সকলে মিলে ভোটে অংশগ্রহণ করত। কথাটা ঠিক না বেঠিক?
কথাটা কি বাড়াই বললাম? আরো জোরে বলেন, বাড়াই বললাম। আমরা চাই খালেদা জিয়া সুস্থ হয়ে আবার ফিরে আসুক, আমরা চাই তারেক জিয়া দেশে আসুক। কিন্তু একটা জিনিস বুঝতে হবে, এদেশের মানুষ কিন্তু মসজিদ প্রিয়, এদেশের মানুষ কিন্তু কোরআন প্রিয়, এদেশের মানুষ কিন্তু ধর্ম প্রিয়। ধর্মের কথা বললে মানুষের মাথাটা এমনি নিচু হয়ে যায়। আর আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম সব মানুষগুলো এক বাক্যে আল্লামা সাঈদীরে ভালো মানুষ মনে করত। শুধু শেখ হাসিনার কিছু দালাল আর ভারত, এরা কেবল আল্লামা সাঈদীর ভালো মানুষ মনে করেনি। এখানে যারা আছেন বুকে হাত দিয়ে বলুন তো, আল্লামা সাঈদী ভালো মানুষ ছিলেন না খারাপ মানুষ ছিলেন? আপনারা তো জানেন না, কিন্তু আমি একটু জানি। আমার জীবনের একটা ছোট্ট কথাই এর আগেও আপনাদের শোনাইছি, আবারও শোনাই। আমি পিরোজপুরি মাহফিল করতে গেলাম, তখন আমার ব্যক্তিগত গাড়ি ছিল না, কারণ দুর্বল হুজুর। তো যেতাম লাইনের গাড়িতে। পিরোজপুরি তখনও পর্যন্ত নদীর পরে ব্রিজ হয় নাই, এখন ব্রিজ উদ্বোধন হয়ে গেছে, ব্রিজ চালু হয়ে গেছে। আমি ট্রলারে পার হচ্ছি, একটা নারীকে আমি দেখলাম, সেই নারীর হাতে শাঁখা, গলায় পই পইতে নাকি বলে, হ্যাঁ কাঠি পরানো, কপালে বিরাট লম্বা সিঁদুর পরানো নাক পর্যন্ত। ওই মহিলা বুড়ি মানুষ, একবার নৌকার এই পাশে যায় আর একবার নৌকার ওই পাশে যায়। ওই মহিলাটা এসে আমার কাছে এসে দাঁড়িয়ে দেখতেছে বক্তা বক্তা ভাব। ওই মহিলাটা আমার ব্যাগটা ধরে বলতেছে, হুজুর আপনি কি ওয়াজ করে বেড়ান নাকি? আমি চিন্তা করলাম, এক তো পিরোজপুর, তারপর আবার হিন্দু মানুষ, এর কথা বলে আবার গেড়া কলে পট্টি হয় কিনা। আমি এই নৌকার ওই মাথায় চলে গেলাম। মহিলাটা আবার ওই মাথায় যেয়ে বলতেছে, হুজুর এ মাথার থেকে ভয় পেয়ে আপনি ওই মাথায় চলে আসলেন, আপনি কি ওয়াজ করে বেড়ান নাকি? আমি তখন বললাম, হ্যাঁ মা, কিন্তু আপনি তো হিন্দু মানুষ, আমারে খুঁজতেছেন কেন? ওই মহিলা তখন আমার হাতখানা জড়াই ধরে বলতেছে, বাজান তুমি কি বলতে পারো আল্লামা সাঈদী কেমন আছে? কোরআন সামনে, কোরআন মাথায় করে নিয়েই বলতেছি ভাই। আমি চিন্তা করলাম, মুসলমান আল্লামা সাঈদীর ফাঁসিতে ঝুলালো, মুসলমান আল্লামা সাঈদীর ফাঁসির রায় দিল, মুসলমানের আল্লামা সাঈদীর ফাঁসির রায় শুনে আনন্দ মিছিল বাইর করলো, মুসলমানের আল্লামা সাঈদীর ফাঁসির জন্য মিছিল করলো, আর এই বুড়ি আল্লামা সাঈদীর খোঁজ নেই কেন?
আমি কিছুটা সামলাই নিলাম, খানিক মাঝখানে যেয়ে দাঁড়ালাম, বুড়ি আবার যেয়ে বলতেছে, বাজান উত্তর তো দিলে না। আমি তখন কাঁদো কাঁদো ভাব নিয়ে বলতেছি, ও বুড়িমা, আল্লামা সাঈদী একজন রাজাকার মানুষ, তুমি তারে খোঁজো কেন? ওই বুড়ি তার নিজের হাত আমার মুখে লাগাই বলতেছে, বাজান গুনাহ হোক আর সওয়াব হোক, এই অপবিত্র নামটা তুমি আর মুখে এনো না। আমি বললাম কারণটা কি? কয় শোনো, আমি এখন ভিক্ষার ঝোলা নিয়ে ভিক্ষে করে বেড়াই, কিন্তু আল্লামা সাঈদী যতদিন পর্যন্ত জেলে না গিয়েছিলেন ততদিন আমার ভিক্ষা করা লাগতো না। আমি বললাম মা একটু খুলে বলবা। ওই মা বললেন, ও বাজান, আমার স্বামী নাই, আমার ছেলে একটা ছিল মারা গেছে, মেয়েটা শ্বশুর বাড়ি চলে গেছে, আমি একা একা বুড়ি মানুষ একটা ছোট্ট ঘরে থাকি, আমার ঘরের পাশ দিয়ে সাঈদীর বাড়ি যাওয়া লাগে। সাঈদী বছরে দুই তিনবার করে বাড়ি আসতো। যখন এই বাড়ি আসতো, বাড়ি যাওয়ার আগেই আমার বাড়িতে এসে আমার খোঁজ খবর নিতেন, আর প্যাকেট থেকে কিছু কাপড় চোপড় বেরি করে দিতেন, ওষুধপত্র বেরি করে দিতেন, কিছু নগদ টাকা দিয়ে বলতেন, মা এগুলো তারা ব্যবহার করো, যাবার দিন আবার তোমার খোঁজ নিয়ে যাব। এরপরে তিনি আবার যখন বাড়িতে কাজকর্ম ফেলাই রেখে কাজকর্ম রেখে চলে যেতেন, কাজকর্ম সেরে চলে যেতেন। যাবার সময় তিনি তিন মাসের যতটুকু খরচ লাগবে সব খরচটুকু আমাকে দিয়ে তিনি বলে যেতেন, মা তোমার ছেলে সাঈদী কিন্তু তিন মাস আসবে না, দুঃখ নিও না, কষ্ট নিও না, তিন মাস চালায় নাও, তিন মাস পরে এসে আবার তোমার খরচ আদি আমি দিয়ে যাব। আজকে ছয়টা মাস হয়ে গেল, আমার সাঈদী আর আমার কাছে এসে আমাকে কাকিমা বলে ডাকে না। তুমি বলতে পারো বড় হুজুর এখন কোন কারাগারে আছে? যদি তোমার সঙ্গে বড় হুজুরের দেখা হয়, তুমি বড় হুজুরকে এই কাকিমার খবরটা দিয়ে বলো তোমার কাকিমা বড় কষ্টে আছে। আমি সেদিন নৌকার পরে দাঁড়িয়ে মালিকের কাছে বলেছিলাম, মালিক, মুসলমানরা বুঝলো না একজন অমুসলিম ব্যক্তি তার জন্য চোখের পানি ফেলে। ও আমার জাতি, এখন অনেকেই অনেক বক্তব্য দেন, যদি পাঁচ লক্ষ সাড়ে পাঁচ লক্ষ মসজিদের ইমামগুলো, কওমি আলিয়া মাদ্রাসার হাফিজি মাদ্রাসার ছাত্র ছাত্রীগুলো বুকে কোরআন নিয়ে আল্লামা সাঈদীর মুক্তির জন্য রাস্তায় নামতো, আল্লামা সাঈদীকে জেলখানায় ধুকে ধুকে মরা লাগতো না।
আল্লাহ তাকেও মাফ করুক, আমাদেরও মাফ করুক। কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ তাকেও মাফ করে দেখ, আমাদের মাফ করে দেখ। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ও আমার ভাইয়েরা, আমি সূরা মায়েদার কয়টা আয়াতের পরে কথা বলতেছি, আরো একটু কথা বলবো ইনশাল্লাহ। তার আগে আমি বলি, সাইদি সাহেবের কথা বলছিলাম। সাইদি সাহেবের বাড়ি আপনারা কেউ গেছেন? একজন গেছেন, অনেকেই গেছে। আচ্ছা, যে ওনার বাড়িটা কি একেবারে শহরের পরে না প্রত্যন্ত অঞ্চলে? এক মুসলমান কথা বলেন, শহরে না প্রত্যন্ত অঞ্চলে? আচ্ছা, মুজিবারের বাড়ি দেখার জন্য গেছেন কারা কারা হাত তোলেন তো? মুজিবারের বাড়ি, মুজিবারের বাড়িও গেছে গেছে। আচ্ছা, জিয়ার বাড়ি কারা কারা দেখেছেন হাত তোলেন তো? জিয়ার বাড়ি। আচ্ছা বলুন তো, এই জিয়া, মুজিবার আর আল্লামা সাইদি, এই যে তিনজনের নাম বললাম, এদের বাড়িগুলো সব প্রত্যন্ত অঞ্চলে না শহরে? জিয়াওর বাড়ি কোন গ্রামে না? মুজিবারের বাড়ি কি গ্রামে না? তারপরে সাইদির বাড়ি কি গ্রামে না? তাহলে গ্রাম থেকে তো এরা উঠে এসেছে। কথা বলেন ঠিক না বেঠিক? গ্রাম থেকে বড় বড় আলেম উঠে আসে, গ্রাম থেকে বড় বড় নেতা উঠে আসে, গ্রাম থেকে বড় বড় শায়েখ তৈরি হয়। সেরকম একটা শহরের একটা অংশে, শহরের একটা নিচের অংশে একটা হাফিজিয়া মাদ্রাসা এখানে তৈরি হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আচ্ছা, এই মাদ্রাসার থেকে শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেবের মতন আলেম বেরিয়ে আসতে পারে, এটা কি আপনাদের বিশ্বাস হয়? এটা বিশ্বাস হয়? এই মাদ্রাসার থেকে মামুনুল হকের মতন জ্বালাময়ী বক্তা বেরিয়ে আসতে পারে, এটা কি আপনাদের বিশ্বাস হয়? এই মাদ্রাসা থেকে আহমদ শফির মতন জগৎ বিখ্যাত আলেম বেরিয়ে আসতে পারে, এটা কি আপনাদের বিশ্বাস হয়? এইরকম একটা মাদ্রাসা থেকে আল্লামা সাইদির উত্তরসূরিরা বেরিয়ে আসতে পারে,
বিশ্বাস হয়? তাহলে তাই যদি বিশ্বাস হয়, তাহলে এই প্রতিষ্ঠানগুলোর টিকাই রাখা দরকার আছে না নাই? প্রতিষ্ঠানগুলোর টিকাই রাখা দরকার আছে না নাই? এখন প্রতিষ্ঠান টিকাই রাখতে গেলে শুধু কি দোয়া করলেই প্রতিষ্ঠান টিকে থাকে? শুধু কি নারায় তকবীর স্লোগান দিলেই প্রতিষ্ঠান টিকে থাকে? শুধু কি ওই চোখের পানি ফেললেই প্রতিষ্ঠান টিকে থাকে? মাদ্রাসার কমিটি, মাদ্রাসার শিক্ষক আর মাদ্রাসার হুজুররা আজকে রাত্রি যদি পঞ্চাশ টাকা তাহাজ্জুদ নামাজ পড়ি দোয়া করে, আল্লাহ মাদ্রাসাটা টিকাই রাখো, এতে যতটুকু না কাজ হবে, আমরা এই জনগণ যদি দুটো কাজ করি তার চাইতে লক্ষ গুণ কোটি গুণ বেশি কাজ হবে। এক নম্বর কাজ হচ্ছে এই প্রতিষ্ঠান টিকায় রাখার জন্য, এটা মহিলা মাদ্রাসাটা পুরুষ, এই মাদ্রাসা টিকায় রাখার জন্য এক নম্বর আপনাদের দায়িত্ব হলো ছাত্র দিতে হবে। ছাত্র দেওয়া বন্ধ করবেন, মাদ্রাসা এমনি বন্ধ হয়ে যাবে। আর দুই নম্বর, এই যে লোকগুলো আসছি, আমার মাহফিলটা এশার নামাজের পরে করতে পারলে ভালো হতো, কিন্তু আমি করতে পারিনি, এই জন্য দুঃখিত। আমরা অন্তত এই মাহফিলকে টিকায় রাখার জন্য, ছাত্রদের টিকায় রাখার জন্য পঞ্চাশটা টাকা কি মাদ্রাসায় একটু দেওয়া যাবে ভাই?
কারা কারা দেওয়ার নিয়ত করেছেন একটু হাত তোলেন তো, আমি জোর করিয়ে নেব না। কারা কারা দেওয়ার নিয়ত করেছে দিয়ে এতক্ষণ ওয়াজে কি হইল, আমি দেখি ওয়াজে কি হইল। কয়টা লোক হাত তুলেছে দেখেন, দেখেন আপনারাই কয়টা লোক হাত তুলেছে দেখেন। দেয় ডোনাল্ড ট্রাম্প সঙ্গ, জাতিসংঘ সহ ডোনাল্ড ট্রাম্প সহ এরা কোরআনের গা আগুন লাগায় কোরআনগুলো পড়াই দিতে পারবে, কিন্তু আমাদের কোরআন গোটা বিশ্বময় ছড়াইয়ে থাকবে, কোরআন পড়াতে পারবে না। কারণ কোরআনের কোরআনের হাফেজ আছে গোটা পৃথিবীতে এক এক কোটির উপরে। দুইশো কোটি মানুষের ভিতরে এক কোটি কোরআনের হাফেজ। ওরা যদি সব কোরআনগুলো পড়াইয়ে দেয়, একটা সহি হাফেজ যদি থাকে, ওই হাফেজের তেলাওয়াত শুনে শুনে আমরা এক সপ্তাহের ভিতরে নতুন কোরআন তৈরি করতে পারবো কি পারবো না?
তাহলে হাফেজদের টিকায় রাখা দরকার আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? সেই হেফজোখানার জন্য একটু অনুদান আপনাদের কাছে দাবি করছি, আমিও পকেটে হাত দিচ্ছি, আপনাদেরও হাত দেওয়ার জন্য দাবি করছি। আমি আপনাদের কাছে চাইছি বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, আমি পাঁচশো টাকা দিয়েই শুরু করি। কিছু কিছু লোক বলে কি, সাইফুল ভাই যখন দাওয়াত নিয়েছিলেন আমি বলেছিলাম, সাইফুল ভাই মাগরিবের পরে দাওয়াত আমি নেওয়ার পক্ষপাতী না।
বিশ্বাস করুন, আমি আধা ঘন্টা কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার পক্ষপাতী নয়,
কিন্তু আমার যে হাতে সময় নাই। আমি রাতে যে দাওয়াত নিয়েছি এখন এশার নামাজের পরে সেখানে শুরু করার কথা, সুতরাং আমি আপনাদের কাছে বেশি সময় দিতে পারলাম না। এই জন্য আপনারা দয়া করে আমাকে ভুল বুঝবেন না, দয়া করে আমাকে গালিগালাজ তিরস্কার করবেন না। আমি কিন্তু ফুল টাইমটা দেওয়ার পক্ষে, কিন্তু আসলে সময়ের অভাব, যতটুকু পারিছি ততটুকু করে গেছি। আগামী সাজাপুর মাদ্রাসায় মাহফিল আছে, সাজাপুর মসজিদি মাহফিল আছে, জোড়া মাদ্রাসায় মাহফিল আছে, সেদিন ফুল টাইম দেবো ইনশাল্লাহ। সেদিন পর্যন্ত আপনাদের জন্য দোয়া করে আমি আমার জন্য দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। শামীম সাইদি আসবে নয় তারিখ, কোথায়? পারতেখুর মধ্যপাড়া বাইতুন্নুর জামে মসজিদের। ফুল টাইম না দিনের বেলা? ফুল টাইম রাতের বেলা, নয় তারিখ, আগামী নয় তারিখ। এবার শেষ প্রার্থনা, আমার প্রিয় সাইফুল ভাইয়ের দিকে আপনারা সকলেই খেয়াল করবেন। যদি অন্যান্য হাজির থেকে অন্যান্য হাজ কাফেলা থেকে যদি বেশি নেয়, জিহাদির কাছে ফোন দেবেন যে হুজুর আপনার সাইফুল বলে বেশি নেছে, হ্যাঁ তখন আমি সাইফুল ভাই হিসেবে বোঝাপড়া করব। আশা করি গ্রামের লোকের জন্য তিনি সহানুভূতি দেখাবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য তিনি সহানুভূতি দেখাবেন, সকলের জন্য। আমার সম্মানিত সভাপতির জন্য দোয়া। জি।
ভাই, আপনাদের চলে যাওয়ার কোনো অপশন নাই, কারণ আমার যশোরের বক্তা আসতেছে, ইনি ভালো আলোচক, ইনি অত্যন্ত গরম আলোচক, ইনি এশার নামাজের পরেই মঞ্চে কথা বলবেন। দয়া করে তার আলোচনা শুনে যাব। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ইন্নানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কিনা আযাবান নার।